এই জিহাদিদের সরকার হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। বাংলাদেশের জঙ্গি ভোটার লিস্টে নাম উঠছে, ভোট দিচ্ছে। লোক যদি ভাবেন যে জঙ্গি ধরা পড়েছে মুর্শিদাবাদে, পূর্ব মেদিনীপুরের কি, জঙ্গি ধরা পড়েছে ক্যানিংয়ে, নদিয়ার কি, তাহলে ভুল করবেন। বাড়ির দুয়ারে এসে গেছে। এর আগে আমরা দুয়ারে সরকার শুনেছিলাম, এখন দেখলাম দুয়ারে জঙ্গি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুর্শিদাবাদ বাংলার এই জেলা যেন জঙ্গি টিমের ঘাঁটি। আব্বাস আর মনিরুল গ্রেফতার হয়েছে, তারই মধ্যে কেরল থেকে গ্রেফতার করা হয়েছে সাদ রাডিকে, যার ভোটার কার্ড রয়েছে মুর্শিদাবাদে। এদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের যোগ আছে। এবার সেই জঙ্গি সন্দেহভাজনের সঙ্গে যোগ মিলল তৃণমূলের। মুর্শিদাবাদের নওদা এলাকার মুর্শিদাবাদের নওদা এলাকায় ভোটার তালিকার নাম রয়েছে এই সাদ রাডির। তার নিকটতম আত্মীয় ছিলেন তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সদস্য। তৃণমূলের সহযোগিতাতেই নওদা এলাকায় ভোটার কার্ড বানিয়েছিলেন শাদ রাডি ওরফে মহম্মদ শাব শেখ। নওদার দুর্লভপুর এলাকায় রয়েছে সাদের পিসির বাড়ি। তার পিসির পুত্রবধূর নাম রাকিবা খাতুন। ওই জঙ্গির বৌদি ছিলেন এই তৃণমূল নেত্রী। দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত নওদা পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন তিনি। আর সেই সুযোগকে কাজে লাগিয়েই ভোটার কার্ডের নাম তোলা হয়েছে।
দিল্লি পুলিশকে দিয়ে যেভাবে রোহিঙ্গাদের খেদিয়েছেন, বাংলায় খুব প্রয়োজন। বাংলাতেও এই রকম সরকার আপনারা আনুন, যিনি যোগীজির মতো সুশাসন দেবেন আর গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান দেবেন। পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে এটা জঙ্গিদের সরকার। এর মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমরা, জাভেদ খানরা, আর এর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি। এটা স্বাভাবিকভাবে নিষিদ্ধ সংগঠন সিমির প্রতিনিধি হাসান ইমরানকে যারা রাজ্যসভায় পাঠায়, তারা তাদের সরকারকে আপনি কি বলবেন? এটা তো প্রমাণিত সত্য। বাংলাদেশের জঙ্গি ভোটার লিস্টে নাম উঠছে, ভোট দিচ্ছে। যে যারা ভারতপ্রেমী জনগণ, রাষ্ট্রবাদী জনগণ, তাদের ঐক্যবদ্ধভাবে এই বাংলায় এই সরকারকে, জঙ্গি সরকারকে উৎখাত করতে হবে নিজেদের এবং পরিবারের এবং বাংলার সার্বিক নিরাপত্তার স্বার্থে। নইলে আগামী দিনে বাংলায় কোনো নারী, কোনো শিশু সুরক্ষিত নয়। শতছিদ্র বাংলার বর্ডার, দীর্ঘ এলাকাতে জমি দেয়নি, বেড়া দেওয়া যায়নি, তাই প্রত্যেকের মধ্যে আতঙ্কের পরিবেশ। আমাদের সঙ্গে তো দু চারজন সিকিউরিটি থাকে, ওদের সঙ্গেও থাকে যারা আমরা পদাধিকারী, এমপি, এমএলএ ইত্যাদি, কিন্তু সাধারণ মানুষ কোথায় যাবেন? তাদের নিরাপত্তা কে দেবে?
খুব আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। খিলাফত টিলাফত আমি বুঝি না ঠিক, উর্দু ভাষা, আমি বাঙালি। আমি যেটা বুঝি সেটা হচ্ছে বাংলাকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে ইসলামিক স্থান করার পরিকল্পনা এদের ছিল। এর উত্তর মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো দিতে পারবে। মুখ্যমন্ত্রী যতবারই বিদেশে গেছেন, দুবার করে দুদিন করে দুবাইতে থেকে গেছেন। আর মাননীয় ভাইপো বছরে তিনবার আমেরিকা যান, দুবাই হয়ে যান, আবার দুবাই হয়ে ফেরেন। দুবাই তো আমরা যাই না, জানিও না কিভাবে কোথায় ঢুকতে হয় বেরোতে হয়। পিসি জানে আর ভাইপো জানে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।